তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে সেই ভাইরাল ফটো এডিট করে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে কিংবা ভিডিওটি কাজের মনে হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এরকম ধরনের ফটো এডিটের জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে আর কি গুগল প্লে স্টোরে। তো আমি আর কি মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো দেখতে তো পারছেন চলে আসছি এবং সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন গ্রোক এআই, ঠিক আছে? তো আপনারা বানানটা অবশ্যই দেখে নেন। তো এইটা লিখে আর কি সার্চ করবেন। তো তারপর নিচে যে আর কি অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই অ্যাপস। তো আমার যেহেতু ওপেন আছে, মানে ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে নেবেন, তাই তার জন্য আর কি আপডেট চাচ্ছে। তো তারপর এখান থেকে বেরিয়ে এসে আপনারা ডাইরেক্ট সরাসরি অ্যাপের মধ্যে প্রবেশ করবেন এবং এখানে আপনারা আর কি গুগল অ্যাকাউন্ট দিয়ে আর কি লগ ইন করে নিতে পারবেন। তো তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। তো তারপর আপনারা আবারও দেখাচ্ছি আপনাদের, এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই প্লাস আইকনে ক্লিক করে আপনারা ফটোতে ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইলের গ্যালারিতে আর কি প্রবেশ করবেন এবং সেখান থেকে আর কি একটা যে ফটোটা আর কি আপনারা কার্টুন বানাতে চাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। তো আমি আর কি একটা ফটো নিয়ে নিচ্ছি আমার মোবাইল থেকে। তো দেখতেই তো পারছেন। তো এটা আর কি নিচে কিছু লিখতে হবে, মানে যে আর্ট আপনারা করতে চাচ্ছেন, যে কার্টুন বানাতে চাচ্ছেন সেই বিষয়ে কিছু লিখতে হবে। তো আমি এখানে লিখে দিয়েছি, আপনাদের সুবিধার্থে আমি এই লেখাটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন। তো দেখতেই তো পারছেন কিছুক্ষণ সময় নেবে এখানে এবং তারপর আমার ছবিটি রেডি হয়ে গিয়েছে। তো যেহেতু এখানে একটু নেটের প্রবলেম হচ্ছে, তো তার জন্য আর কি একটু অসুবিধা হচ্ছে। তো রেডি হয়ে গিয়েছে। তো তারপরে আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে সেভ ইমেজে ক্লিক করে সেভ করে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Bye bye, tata.